দর্শক, আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাসাইলের কাশিল ইউনিয়ন দক্ষিণপাড়া গ্রামে। এখানে নদী ভাঙনের কারণে 10 থেকে 15টি পরিবার একদম রাস্তায় বসে গেছেন। যেমন আপনার এই জায়গায় কিন্তু বাড়ি ছিল আপনার 10টি, সেই বাড়ির 10টি বাড়ি থাকাকালীন অবস্থায় কিন্তু নদীর গর্ভে চলে যায়। এখানে কিন্তু তারা এখন পানিবন্দী হয়ে পড়েছে, বন্যায় কবলিত। তাদের খাবারের চাউল দেওয়ার জন্য এসেছেন বাসাইল উপজেলা পরিষদের তিনবারের চেয়ারম্যান কাজী ওয়ালিদ ইসলাম এবং বাসাইল উপজেলার নির্বাহী অফিসার শাহরুখ খান। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা ত্রাণ নিয়ে যাচ্ছেন।
এই লতিফ খান কি পাইছে না? পাইছে। সিরাজ মিয়া পায় নাই। আনোয়ারা পাইছে। আনোয়ারা আনোয়ারা এই মুঘল পাইছে না? মুঘল আমি না পাইছে। শিউলি শিউলি শিউলি, এই যে শিউলি, এটা দেন। শিউলি শিউলি না, এত অসুস্থ আছে। এই যে কি হয়েছে? কি আই কি হয়েছে? এই দাঁড়ান, আপনাদের কি বাড়ি ঘর ভাঙছে? বিলকিস বেগম কারা? বিলকিস বিলকিস রাকিব দেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে তারা কি বিপদের ভিতরে যাচ্ছেন তাদের জীবন। এখানে একটি গরুর খামার ছিল, সেই খামারে 10টি গরু ছিল। গরু নিয়ে তা এসে অন্য বাড়িতে আশ্রয় নিয়েছে।
দিছেন পুরুষের আইডি আপনি আইছেন, আমি তো চিনি নাই। এখন তো নিব না, এখন তো দিব না। এইটা আপনি কাটবা ব্যক্তি দিব না মামা। নেন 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 নেন। এই রানা দেন। রানা রানা মা
দেখতে পাচ্ছেন যে আসলে বন্যায় কবলিত তারা অনেক বিপদে আছেন।
দিছি বিলাস কাটা আলাদা দেন দেবো না, এই জন্য কাটা দাও। আবার হাতে
উঠ, মাসুদ, উঠ, মুখে উঠ।
দিছি দিছি এই দিয়ে দিছি।
কি হয়েছে যাই দিন না। আজকে বানাই আজকের বউ বানাই দিচ্ছেন না? আপনি নেন নাই? এতে নাই আর কেন হ্যাঁ তো বাড়ি ঘর ভাঙছে।
আরে তাকে ভাঙছে বাড়ি।
দিছে হে নিছে।
একজনে কয়বার করে দিতেছেন আপনাকে হিসাব আছে?
আর কেবল না নিয়ে গেলেন মনে হয়।
আচ্ছা। একজন তিনবার করে দিচ্ছেন আপনি।